গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন 60 গ্রাম বাদাম খেলে, যেমন আমন্ড, হেজলনাট এবং ওয়ালনাট, পুরুষদের যৌন ইচ্ছা এবং সঙ্গমের গুণমান উন্নত করতে সাহায্য করে। প্রতিদিন সকালে কিছু বাদাম খেলে সারাদিন শরীরে শক্তি থাকে এবং মনও ভালো থাকে। নিয়মিত বাদাম খেলে হৃদয় এবং পুরো শরীর সুস্থ ও শক্তিশালী হয়। সেক্সে বাদামের উপকারিতা এবং যৌন স্বাস্থ্যের জন্য বাদাম খেলে কি হয়? প্রথমেই দেখে নেওয়া যাক আপনাদের করা কিছু প্রশ্ন। সেক্সে বাদামের উপকারিতা কি? বাদাম কিভাবে যৌন স্বাস্থ্য ভালো রাখতে পারে? প্রতিদিন সকালে বাদাম খাওয়া কি ভালো? কোন বাদাম খেলে কি হয়? দিনে কয়টি বাদাম খেতে হয়? বাদাম কি সবার জন্য উপকারী? বাদামের কি শুধু উপকারিতা নাকি এর অপকারিতাও রয়েছে? আপনাদের এই সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছে আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন এবং আপনি যদি এই প্রথমবারের মতো আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাদাম আমাদের অনেকেরই প্রিয় খাবার এবং এটি শুধু মজাদার নয়, শরীরের জন্যও দারুণ উপকারী। কিন্তু আপনি কি জানেন বাদাম খাওয়া আমাদের যৌন স্বাস্থ্যের জন্য ভালো হতে পারে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। সেক্সে বাদামের উপকারিতা অনেক, কারণ বাদাম আমাদের দেহের যৌন শক্তি বাড়াতে সাহায্য করে এবং বীর্য তৈরি ও ঘন করতে সাহায্য করে। কাঠবাদাম, আলমন্ড, চীনাবাদাম, কাজু বাদাম এবং পেস্তা বাদাম, এই সব বাদামে প্রচুর পরিমাণে ফ্যাট ও ভালো কোলেস্টেরল থাকে, যা দেহের যৌন স্বাস্থ্যকে উন্নত করতে সাহায্য করে। তাই শুধু স্বাদের জন্য নয়, শরীর এবং যৌন স্বাস্থ্যের জন্যেও বাদাম খাওয়া ভালো। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব সেক্সে বাদামের উপকারিতা কী এবং কিভাবে বাদাম খাওয়া আমাদের যৌন জীবনে উপকার করতে পারে। তো আমরা প্রথমেই জানব বাদামে কী কী পুষ্টিগুণ রয়েছে। বাদাম আমাদের শরীরের জন্য খুবই উপকারী, কারণ এতে এমন কিছু পুষ্টি উপাদান রয়েছে যা হৃদয়কে সুস্থ রাখতে সাহায্য করে। বাদামে প্রচুর পরিমাণে প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি, ভিটামিন ই, ফাইবার, ম্যাগনেসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরে শক্তি যোগায় এবং নানা রোগ থেকে রক্ষা করে। বিশেষ করে স্বাস্থ্যকর চর্বিগুলো হার্টের সুরক্ষায় ভূমিকা রাখে। অনেকেই ভাবেন চর্বি খাওয়া ক্ষতিকর, তবে বাদামের চর্বি শরীরের জন্য ভালো। প্রতিদিন সকালে কিছু বাদাম খেলে সারাদিন শরীরে শক্তি থাকে এবং মনও ভালো থাকে। নিয়মিত বাদাম খেলে হৃদয় এবং পুরো শরীর সুস্থ ও শক্তিশালী হয়। সেক্সে বাদামের উপকারিতা কী? বাদাম, বিশেষ করে আমন্ড, কাজু, আখরোট এবং পেস্তা, তাদের পুষ্টিগুণের জন্য পরিচিত। এগুলো শরীরের বিপাক হার বাড়াতে, কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করতে সাহায্য করে। বিশেষ করে পেস্তা বাদাম যৌন উত্তেজনা বাড়াতে সাহায্য করতে পারে বলে মনে করা হয়।
আমন্ড শরীরে অনেক উপকারী কোলেস্টেরলের মাত্রা বাড়ায় এবং বিপাক হার বৃদ্ধি করে, যা শরীরের সামগ্রিক স্বাস্থ্যের জন্য উপকারী। গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন 60 গ্রাম বাদাম খেলে, যেমন আমন্ড, হেজলনাট এবং ওয়ালনাট, পুরুষদের যৌন ইচ্ছা এবং সঙ্গমের গুণমান উন্নত করতে সাহায্য করে। বাদামে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন শরীরের বিভিন্ন কার্যকারিতাকে উন্নত করতে সাহায্য করে। যৌন স্বাস্থ্যের ক্ষেত্রে সামগ্রিক স্বাস্থ্য এবং শারীরিক কার্যকারিতা গুরুত্বপূর্ণ হওয়ায় বাদাম এবং ড্রাই ফ্রুটস নিয়মিত খাওয়া যৌন স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। বাদাম শরীরের রক্ত সঞ্চালন ভালো করে এবং যৌন শক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়াও পুরুষদের ক্ষেত্রে স্পার্ম কাউন্ট বাড়াতে সাহায্য করে বাদাম। তবে মনে রাখতে হবে, বেশি পরিমাণ খাওয়া ভালো নয়, পরিমিত পরিমাণে খেতে হবে। বাদাম শুধু বড়দের জন্য নয়, ছোটদের জন্য বেশ স্বাস্থ্যকর। সব মিলিয়ে প্রতিদিনের খাদ্য তালিকায় বাদাম যোগ করলে শরীর ভালো থাকবে এবং বিবাহিত জীবন আরও সুখের হবে। বাদাম যেভাবে যৌন স্বাস্থ্য ভালো রাখতে পারে। প্রথমত, বাদাম রক্ত চলাচল বাড়ায়। শরীরের ভালো রক্ত সঞ্চালন যৌন অঙ্গগুলিতে সঠিকভাবে রক্ত প্রবাহ নিশ্চিত করে, যা সেক্সের জন্য জরুরি। বাদামের মধ্যে থাকা মনো আনস্যাচুরেটেড ফ্যাট শরীরে রক্ত চলাচল বাড়াতে সাহায্য করে, যা যৌন কার্যকলাপ উন্নত করতে পারে। বিশেষ করে কাজু বাদাম ও আখরোট এতে বেশি কার্যকর। শরীরের শক্তি বৃদ্ধি করে। বাদামে প্রচুর পরিমাণে প্রোটিন এবং চর্বি থাকে, যা আমাদের শরীরকে শক্তিশালী রাখে। যৌন মিলন করার সময় শরীরে শক্তি থাকা খুবই গুরুত্বপূর্ণ। বাদাম হরমোনের ভারসাম্য রক্ষা করে। জিঙ্ক এবং অন্যান্য খনিজ পদার্থের কারণে বাদাম শরীরের হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে। টেস্টোস্টেরন হরমোন, যা পুরুষদের যৌন ক্ষমতার জন্য গুরুত্বপূর্ণ, তা সঠিক পরিমাণে তৈরি করতে সাহায্য করে বাদাম। মানসিক চাপ কমায়। মানসিক চাপ সেক্সের ইচ্ছাকে কমিয়ে দিতে পারে। বাদামে থাকা ম্যাগনেসিয়াম মানসিক চাপ কমায়, যা যৌন জীবনে স্বাচ্ছন্দ্য এনে দিতে পারে। হার্ট ভালো রাখে। বাদামে থাকা স্বাস্থ্যকর চর্বি হার্টকে ভালো রাখতে সাহায্য করে। যখন হার্ট ভালো থাকে, তখন শরীরের প্রতিটি অঙ্গের মধ্যে রক্ত সঞ্চালন ঠিকমতো হয়। এর ফলে শরীরের শক্তি বৃদ্ধি পায় এবং যৌন ক্ষমতা উন্নত হয়। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। বাদামে থাকা পুষ্টিগুলো মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। আমাদের মস্তিষ্ক ভালোভাবে কাজ করলে মনোযোগ, যৌন ইচ্ছা ও কর্মক্ষমতা আরও উন্নত হয়। ওজন নিয়ন্ত্রণ করে। বাদামে থাকা ভালো চর্বি। বাদামে ভালো চর্বি থাকে, যা ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে থাকলে শরীর ফিট থাকে, যা যৌন জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর আখরোট হৃদরোগের ঝুঁকি কমায় এবং রক্ত চলাচল ভালো রাখতে সাহায্য করে। এর ফলে যৌন অঙ্গগুলিতে রক্ত চলাচল উন্নত হয়, যা যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এখন জানব কোন বাদাম কিভাবে কাজ করে।
কাজু বাদাম। কাজু বাদামে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, যা হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি পুরুষের টেস্টোস্টেরনের মাত্রা বাড়িয়ে দেয়, যা পুরুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও কাজু বাদাম শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে। কাঠবাদাম বা আলমন্ড। কাঠবাদাম শরীরে শক্তি যোগায় এবং রক্ত চলাচল ঠিক রাখে। এতে থাকা ভিটামিন ই ত্বক ও চুলের জন্য ভালো। পাশাপাশি এটি মানসিক চাপ কমাতে সাহায্য করে, যা যৌন জীবনকে আরও সুখময় ও আনন্দঘন করে তোলে। পেস্তা বাদাম। পেস্তায় থাকে স্বাস্থ্যকর চর্বি, যা হৃদয় ভালো রাখে এবং যৌন শক্তি বাড়াতে সাহায্য করে। এটি শরীরের রক্তনালীকে শক্তিশালী করে, ফলে রক্ত চলাচল বৃদ্ধি পায়। এখন জানব প্রতিদিন কী পরিমাণ বাদাম খাওয়া উচিত। বাদাম খাওয়া উপকারী, তবে মাত্রা ছাড়িয়ে গেলে সমস্যা সৃষ্টি হতে পারে। প্রতিদিন 30 থেকে 40 গ্রাম বাদাম খাওয়া ভালো, কিন্তু অতিরিক্ত বাদাম খেলে ওজন বৃদ্ধি পেতে পারে। বাদাম কি সবার জন্য উপকারী? বাদাম প্রায় সবার জন্য উপকারী, কিন্তু কারো কারো ক্ষেত্রে বাদামের প্রতি অ্যালার্জি থাকতে পারে। যদি কারো বাদামে অ্যালার্জি থাকে, তবে তাদের বাদাম খাওয়া উচিত নয়। তাই আগে নিশ্চিত হয়ে নিন যে আপনার বা আপনার সন্তানের বাদামে অ্যালার্জি নেই। পরিশেষে বলা যায়, সেক্সে বাদামের উপকারিতা অনেক। বাদাম খাওয়া শুধু স্বাদের জন্য নয়, এটি আমাদের শরীরের জন্য অনেক অনেক উপকারী। বিশেষ করে যৌন স্বাস্থ্যের জন্য এটি দারুণ একটি খাবার হতে পারে। কিন্তু সব কিছুর মতোই বাদামও খেতে হবে পরিমিত পরিমাণে।
অতিরিক্ত বাদাম খাওয়া ক্ষতিকর হতে পারে, তাই পরিমিত পরিমাণে খান এবং আপনার যৌন জীবনকে আনন্দঘন এবং সুখময় করে তুলুন। তো ফ্রেন্ড, এই ছিল বাদাম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি এতটুকু দেখবার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে এরকম নিত্য নতুন তথ্যবহুল টিপস পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয় মানুষ এবং বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।